স্বাগতম জানাচ্ছি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেট অ্যানালাইসে। নিঃসন্দেহে জানেন আগামীকাল ভারত এবং নিউজিল্যান্ড মুখোমুখি হবে। সে ম্যাচটি নিউজিল্যান্ডের জন্য গুরুত্বপূর্ণ কিছুটা হলেও পাশাপাশি ভারত এবং নিউজিল্যান্ড তারা কিন্তু সেমিতে চলে গেছে নিঃসন্দেহে চ্যাম্পিয়ন ট্রফিতে। সেমিফাইনালে সম্ভবত অস্ট্রেলিয়ার সাথে ভারতের ম্যাচ হবে, সে বিষয়টি পরে বলবো বিস্তারিত। নিউজিল্যান্ড শক্তিশালী, ইতিমধ্যে তৃতীয় সিরিজ তারা পাকিস্তানের সাথে ফাইনালে উঠে তৃতীয় সিরিজের কাপটা তারা নিয়েছে। পাশাপাশি নিউজিল্যান্ড পাঁচটা ম্যাচ পরপর জিতেছে। ভারত কি এখন পারবে নিউজিল্যান্ডের সাথে? নিউজিল্যান্ড যে ফর্মে আছে, ভারতও ফর্মে আছে, ভারতের ফর্মে থাকা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। ভারতের যে ব্যাটিং লাইন আপটা বিশ্বের ভিতরে কমন নয়, বড়। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায় প্রিয় ভাইয়ের আমার, চ্যানেলে যদি নতুন হয়ে এসে থাকেন প্লিজ চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে যাবেন সকল ক্রিকেট আপডেট জানার জন্য। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। ভারত পৃথিবীর একমাত্র দল যারা সুবিধাবাদী, ভারত সুবিধা নিয়েই থাকে সকল সময়, আইসিসির কাছ থেকে সুবিধাটুকু তারা নেয়। পাশাপাশি নিউজিল্যান্ড দুর্দান্ত ক্রিকেটার বেশ কয়েকজন আছে, ডেমন কনওয়ে থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু টম লাথাম, প্রত্যেকে কিন্তু দুর্দান্ত খেলছে। দেখা যাক ভারত নিউজিল্যান্ড যে হাই ভোল্টেজ ম্যাচ সবাই আপনারা উপভোগ করবেন, ইভেন আমিও উপভোগ করব। নিউজিল্যান্ডের বোলিং লাইন আপটা খুব ভালো, স্যান্টনার থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু দুর্দান্ত বোলিং করে থাকে। পাশাপাশি ভারত বুমরা চলে যাওয়া থেকে বোলিং লাইন আপ একটু লণ্ডভণ্ড হয়ে গেছে, তারপরও ভারত স্পিনের দিকে বেশি পারদর্শী। দেখা যাক নিউজিল্যান্ড পারে কি না ভারত পারে। আগামীকালকের ম্যাচটি সবাই তাকিয়ে থাকবে। দু দলের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নাই, তবু নিউজিল্যান্ডের জন্য গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ড জয়টার জন্য ধরে রাখতে পারে সে বিষয়টা নিউজিল্যান্ডের কর্তৃপক্ষ এবং ক্রিকেট বোর্ড, নিউজিল্যান্ডের প্লেয়াররা সবাই কিন্তু খেয়াল রাখবে। সেক্ষেত্রে রোহিত শর্মা এবং বিরাট কোহলি প্রত্যেকে কিন্তু ফর্মে আসতে হবে। রোহিত শর্মা একেবারে একটু ব্যাকফুটে আছে, তবে বিরাট কোহলি কিন্তু দুর্দান্ত খেলেছে, ইতিমধ্যে একটি সেঞ্চুরি তারা পাকিস্তানের সাথে বিরাট কোহলি করে ফেলেছে। আমরা আশা করব আগামীকালকের ম্যাচে দুর্দান্ত একটা ম্যাচ হবে, ক্রিকেট বিশ্ব উপভোগ করবে। দেখা যাক, দুদলই কিন্তু ইতিমধ্যে সেমিফাইনালে অবস্থান করছে। যদি যদি কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ভারতের সেমিফাইনাল হবে কোনো সন্দেহ নাই, সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড সেমিফাইনাল হবে। যত সম্ভব খেলা উপভোগ করুন, খেলায় থাকুন, খেলা দেখুন, কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিতে।